মুর্শিদাবাদের ভগবানগোলা থানা এলাকায় এক ভয়ঙ্কর ঘটনার সাক্ষী থাকল স্থানীয় বাসিন্দারা। নিমতলা কুঠিবাড়ি বাগান এলাকার একটি ভাড়া বাড়ি থেকে একই পরিবারের চারজনের মৃতদেহ উদ্ধার হওয়ায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ভগবানগোলার স্বপনগড় মোড় এলাকায় ফলের ব্যবসা করতেন মানিক ব্যাপারী নামক চল্লিশ বছরের এক ব্যক্তি। তিনি গত প্রায় দশ মাস ধরে নিমতলা এলাকার একটি বাড়িতে স্ত্রী ও দুই কন্যা সন্তানকে নিয়ে ভাড়া থাকতেন। মঙ্গলবার সকালে দীর্ঘক্ষণ বাড়ির কোনো সাড়াশব্দ না পেয়ে সন্দেহ হয় প্রতিবেশীদের। খবর দেওয়া হয় ভগবানগোলা থানায়। পুলিশ এসে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলে দেখা যায় বীভৎস দৃশ্য। তদন্তকারীরা জানান, বাড়ির ভেতর থেকে মানিকবাবুর স্ত্রী এবং তার দুই নাবালিকা কন্যার গলা কাটা রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখা যায়। পাশের একটি ঘর থেকে উদ্ধার হয় মানিক ব্যাপারীর ঝুলন্ত দেহ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, সম্ভবত স্ত্রী ও সন্তানদের খুনের পর নিজে আত্মঘাতী হয়েছেন মানিকবাবু। মৃত মানিক ব্যাপারীর আসল বাড়ি নদিয়া জেলায় বলে জানা গেছে। তবে ঠিক কী কারণে এই চরম পথ বেছে নিলেন তিনি? নেপথ্যে কি কোনো গভীর পারিবারিক অশান্তি নাকি বড়সড় ঋণের বোঝা? সব দিক খতিয়ে দেখছে পুলিশ। ইতিমধ্যেই ভগবানগোলা থানার পুলিশ চারটি দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এলাকার বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানার চেষ্টা করছে গত কয়েকদিন মানিকবাবুর আচরণে কোনো অস্বাভাবিকতা ছিল কিনা। এই ঘটনার পর থেকে নিমতলা কুঠিবাড়ি বাগান এলাকায় নেমে এসেছে শোকের কালো ছায়া। তদন্তের রিপোর্ট এলে ঘটনার প্রকৃত কারণ স্পষ্ট হবে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন।
যে নদিয়ার নাকি ব্যক্তি এই বাড়িতে ভাড়া থাকতো, এই স্বপনগড়ে ফলের দোকান ছিল। উনি হয়তো তিন চার দিন আগে, সম্ভবত হয়তো তিন চার দিন আগে ওনার দুই মেয়ে এবং এক স্ত্রীকে খুন করার পরে নিজে নাকি উনি কালকে পানি নিয়েছে, পানি যে সরবরাহ করে তার কাছে পানি নিয়েছে। এখন দেখতে পাবো ঘর থেকে অতিরিক্ত গন্ধ বেরোচ্ছে। অতিরিক্ত গন্ধ বের হওয়ার জন্যই আমরা সন্দেহ করছি হয়তো উনি আর স্ত্রীকে এবং দুই মেয়েকে আজ হয়তো এক সপ্তাহ আগে মেরে ফেলাতার পরে নিজে আত্মহত্যা করেছে। শুনতে পাচ্ছি, আমরা দেখিনি, মানে পুলিশ চারজনই মারা গেছে, তিনজনকে খুন করেছে সম্ভবত তাই মনে হচ্ছে, যেহেতু গলা কাটা আছে।
তিনজনকে খুন করেছে উনি।
এবং উনি এই যে একটা দয়ানগর শেষ পর্যন্ত কুঠিবাড়ি আমবাগান বলে পরিচিত।
এই জায়গাটার নাম কি? কি নাম আপনার?
আমার নাম জিল্লার রহমান, আমার বাড়ি দয়ানগর।
মাস দশেক থেকে ভাড়া থাকতো।
এখানে মাস দশেক থেকে কজন থাকতো?
জি, এখানে ছেলে মেয়ে, মেয়ে দুটো আর ওরা স্বামী স্ত্রী চারজন।
থাকতো। কজনের লাশ দেখতে পেলেন ভিতরে?
চারজনেরই দেখলাম,
দুজন নিচে পড়ে রয়েছে নাকি?
তিনজনই নিচে পড়ে আছে, তিনজন, হ্যাঁ একজন ঝুলছে।
তিনজনই, আর একজন ঝুলছে। তাদের কি নাম জানতে পেরেছে? নাম
নাম বলতে মানিক, ওর নাম মানিক ব্যাপারী।
মানিক ব্যাপারী।
হ্যাঁ, ফলের দোকান, এই স্বপন করে, স্বপন করে ফলের দোকান ছিল।
ওর কিসের দোকান ছিল? কোথায়? যেখানে আপনাদের কতদিন ধরে ভাড়া থাকতো আপনার বিল্ডিং এ?
মাস দশেক হবে বিল্ডিংয়ে। আমার কাছে আধার কার্ড ছিল, সব ছিল, ছিল কিনা পুলিশ এখন নিয়ে নিল।
সবই ছিল। ওইটা কত নম্বর রুমে ভাড়া থাকতো?
ওটা রুমটা তো
রুম নাম্বারটা একশো তিন ওই রুমে ভাড়া থাকতো।
একশো তিন বোধ হয় তাহলে হবে নাকি মনে হয়।
ওদের বাড়ি কোথায় জানতে পেরেছেন?
বাড়ি জানতে পারি তো, আমি তো জানি কালোখালি বাড়ি, নদিয়া বলেছিল বাড়ি আমাকে আগে, জি বলেছিল।
হ্যাঁ, নদিয়া। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে হায়দার আলী।
আপনার বিল্ডিং এ ভাড়া থাকতো?
হ্যাঁ।